শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জিরানিয়া মহকুমার তুলাকোনাস্থিত পুরাতন আগরতলা সরকারি মহাবিদ্যালয়ে নবীনবরণ উৎসব পালন করা হয়। এর পাশাপাশি এদিন মহাবিদ্যালয়ের নতুন একাডেমিক বিল্ডিং এর উদ্বোধন করা হয়। ফলক উন্মোচন করে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা এবং কলেজের প্রিন্সিপাল ডক্টর রতন মজুমদার ও অধ্যাপক অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান শেষে বিধায়ক জানান, এই মহাবিদ্যালয়ের উদ্বোধন হয়ে গেছে অনেক আগেই, এখন নতুন একাডেমিক বিল্ডিং এর উদ্বোধন করা হয়েছে। এখানে আমাদের যে মূল বিল্ডিংটি হবে তার আগে এখন পর্যন্ত যতগুলো বিষয় আছে ও ছাত্রছাত্রী আছে তাদের জায়গা হচ্ছিল না, সেজন্য আলাদাভাবে স্যাংশন দিয়ে ছিয়াশি লক্ষ টাকা ব্যয়ে খুব দ্রুততার সঙ্গে বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে বলে তিনি জানান।
উদ্বোধন হয়ে গেছে আগেই, আরেকটা নতুন বিল্ডিং যেটা অ্যাডেড হয়েছে, কারণ এখানে আমাদের যে মূল বিল্ডিংটা হবে তার আগে এখন পর্যন্ত যতগুলো সাবজেক্ট আছে এবং স্টুডেন্ট আছে তাদের জায়গা হচ্ছিল না, সেজন্য আলাদাভাবে স্যাংশন দিয়ে এখানে বোধহয় ছিয়াশি লক্ষ টাকা না ছিয়াশি লক্ষ টাকা দিয়ে খুব দ্রুততার সঙ্গে, এত দ্রুত কাজ কোথাও সরকারিভাবে হয় না, বিল্ডিংটা কমপ্লিট হয়েছে, আমরা উদ্বোধন করলাম। আমার ব্যক্তিগতভাবে একটা স্বপ্ন পূরণের দিন। ধীরে ধীরে কেউ আমার কাছে দাবি করেনি, কিন্তু আমি অনুভব করেছিলাম এই ষাট হাজার লোকের একটা বিধানসভা কেন্দ্র, এখানকার বিশেষ করে ছাত্র ছাত্রীদের অনেক অসুবিধা হয় বাইরে মফস্বলে গিয়ে অমরপুর, সাবরুম বা বিলোনিয়া গিয়ে ভর্তি হবার, কারণ এখন এত মার্কসের প্রতিযোগিতা যে সিট পাওয়াই মুশকিল।